ডিপ্লোম্যাট প্রতিবেদন, হাসিনা পরবর্তী Bangladesh এ কি পরিবর্তন হয়েছে? এবং সর্বশেষ জানাবো নকল সিগারেট ব্যবসায় নওফেলের রাজত্ব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডিপ্লোম্যাট প্রতিবেদন, হাসিনা পরবর্তী Bangladesh এ কি পরিবর্তন হয়েছে? ছয় বছরেরও বেশি সময় নির্বাসনে থাকার পর Bangladesh এ গত মাসে তিন সপ্তাহের জন্য এসেছিলেন মোবাশ্বের হাসান। তাকে দেশ থেকে পালাতে বাধ্য করা হয়েছিল। সেই নির্যাতন ও নতুন Bangladesh কেমন দেখলেন, দি ডিপ্লোম্যাটের কাছে সেই অভিজ্ঞতা বর্ণনা করেছেন তিনি। বাকিটা শুনুন তার জবানবন্দিতেই। দু হাজার সতেরো সালের সাত নভেম্বর শেখ হাসিনার শাসনামলের এজেন্টরা আমাকে অপহরণ করে এবং বলপূর্বক গুমের মামলায় আমাকে নির্যাতনের শিকার করে। নভেম্বর এবং ডিসেম্বরের চুয়াল্লিশ যন্ত্রণাদায়ক দিনের জন্য আমি হাসিনার শাসনামলে জোরপূর্বক নিখোঁজ হওয়া পঁয়ত্রিশশো ব্যক্তির একজন ছিলাম। আমার হাত বাঁধা ছিল, আমার চোখ বেঁধে দেওয়া হয়েছিল এবং সময়ে সময়ে আমার অপহরণকারীরা আমাকে সম্পূর্ণভাবে আতঙ্কিত করার জন্য আমার চোখের ওপর একটি কালো কাপড় বেঁধে রাখত। আমার এখনও মনে আছে বন্দীদের একজনের কণ্ঠস্বর যে বলেছিল, তুমি এখন আমাদের দাস। এই সম্পূর্ণ অবৈধ অপারেশনের উদ্দেশ্য ছিল আমার স্বাধীন সংস্থা এবং মানবিক মর্যাদার সম্পূর্ণভাবে ভঙ্গ করা। তারা সফল হয়েছিল কিছু সময়ের জন্য। যাই হোক, অন্য অনেক Bangladesh এর বিপরীতে যারা কখনোই ফিরে আসেননি, আমি সৌভাগ্যবান যে আমি মুক্তি পেয়েছি জাতীয় ও আন্তর্জাতিক চাপ বৃদ্ধির জন্য। ধন্যবাদ এই শর্তে যে আমাকে কে অপহরণ করেছে সে সম্পর্কে আমি যেন নীরব থাকি, মিডিয়াকে মিথ্যা গল্প বলতে বলা হয়, কিছু দুষ্কৃতী দ্বারা অপহৃত হয়েছিলাম এবং কোনো রাষ্ট্রবিরোধী গবেষণা এবং লেখা থেকে বিরত থাকার শর্তে। মুক্তির পরপরই আমি বাড়ি ছেড়ে চলে যাই, প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্র, তারপর নরওয়ে এবং অবশেষে অস্ট্রেলিয়া। গত সাত বছর ধরে আমি সেই নির্যাতিত অভিজ্ঞতার ট্রমা বহন করেছি। অন্য অবৈধভাবে আটক ব্যক্তিদের মরিয়া কান্না এখনও আমার মনে প্রতিধ্বনিত হয় এবং আমার পরিবার থেকে জোরপূর্বক বিচ্ছিন্ন হওয়ার বেদনা আমার বিচ্ছিন্নতার অনুভূতিকে আরও গভীর করে। তারপরও আমার প্রবাসে হাসিনার বর্বর শাসনের বিরুদ্ধে লিখতে ও কথা বলতে থাকি। যাই হোক, আমি প্রতিটি নিবন্ধ লিখেছি, প্রতিটি সম্মেলনে আমি বক্তৃতা করেছি এবং প্রতিটি মিডিয়া সাক্ষাৎকার আমি দিয়েছি। আমাকে একটি ধ্রুবক অভ্যন্তরীণ আলোচনার মধ্য দিয়ে যেতে হয়েছিল, যেন আমার শরীর মুক্ত থাকার সত্ত্বেও আমি একটি মানসিক কারাগারে বাস করছি। আমার ক্রমাগত দ্বিধা থাকার সত্ত্বেও আমি অনেকের মতো হাসিনার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে অবিচল এবং প্রতিরোধ করেছি। কর্তৃত্ববাদী নিপীড়নের বিরুদ্ধে এই স্থিতিস্থাপকতা আমাকে একজন শিকার থেকে বেঁচে থাকা ব্যক্তিতে রূপান্তরিত করেছে।
শত শত এবং হাজার হাজার তার সরকার বন্দী করা হয়েছিল এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে সারা দেশে অবৈধ গোপন কারাগারের চেইন তৈরি করতে উৎসাহিত করা হয়েছিল। শেখ হাসিনা ভয় ও ভীতি প্রদর্শনের সংস্কৃতি প্রচার করে রাজত্ব করেছেন। রাজনৈতিক প্রতিপক্ষ, শিক্ষাবিদ, সাংবাদিক, কার্টুনিস্ট এবং সমালোচক তাদের কেউই রেহাই পায়নি। অন্যদিকে প্রবৃদ্ধি এবং স্থিতিশীলতার ধারাবাহিক বর্ণনা নিয়ে হাসিনার শাসন তার পরিবারের সাথে সন্দেহজনক সম্পর্কযুক্ত কিছু অলিগার্কের জন্য সম্পদ তৈরি করতে সাহায্য করেছিল। হাসিনা আর ক্ষমতায় না থাকায় আমি দেশে ফিরে দেখতে চেয়েছিলাম দেশের রাজনৈতিক ও সামাজিক দৃশ্যপট সত্যিকার অর্থে পরিবর্তিত হয়েছে কিনা। বাক স্বাধীনতা এবং গণতান্ত্রিক স্থিতিস্থাপকতা প্রবল, কিন্তু নজরদারি অব্যাহত রয়েছে। রাজধানী ঢাকা এখন পাবলিক ইভেন্টে প্রাণবন্ত। ফোরাম, সেমিনার এবং আলোচনা বিগত শাসনের অপরাধ বিশ্লেষণ এবং bangladesh এর ভবিষ্যৎ গঠনের জন্য নিবেদিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগ ছাড়াও বেশ কয়েকটি সমাবেশে অংশগ্রহণ করেছি। ইভেন্টের শ্রোতারা প্রাথমিকভাবে সাংবাদিকতার ছাত্রদের নিয়ে গঠিত ছিল, তবুও দুজন লোক যারা ছাত্র বলে মনে হয়নি তারা চুপচাপ প্রবেশ করেছিল, ফটো তুলেছিল এবং নোট তৈরি করেছিল। আমি যখন আয়োজকদের এই অপরিচিত মুখগুলি সম্পর্কে জিজ্ঞাসা করি, আমি জানলাম তারা গোয়েন্দা এজেন্ট। তাদের উপস্থিতি আমাকে কিছুটা অস্থির করেছিল। আমি আশ্চর্য হয়েছিলাম কেন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত নির্বাসনে মুক্ত চিন্তা শিরোনামের একটি পাবলিক ইভেন্টের জন্য রাষ্ট্রীয় নজরদারি প্রয়োজন। এই ধরনের খোলামেলা বক্তৃতায় জাতীয় নিরাপত্তার স্বার্থ কি ঝুঁকিতে পড়তে পারে? এই উপাখ্যানমূলক অভিজ্ঞতাগুলি ব্যাপক এবং প্রতারণামূলক রাষ্ট্রীয় নজরদারি হাইলাইট করে, যা মুক্তিচিন্তা ও খোলামেলা সংলাপের জন্য নিবেদিত পাবলিক ফোরামগুলিতেও অনুপ্রবেশ করে চলেছে। হাসিনার অধীনে রাষ্ট্রের নজরদারি যন্ত্র গভীরভাবে প্রাতিষ্ঠানিক হয়ে উঠেছে। যদিও ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করেছে, বিস্তৃত গোয়েন্দা নেটওয়ার্কগুলি অতীতের মানবাধিকার লঙ্ঘনের গুরুত্বপূর্ণ সক্ষমতাগুলি অনেকাংশে অস্পৃশ্য রয়ে গেছে। তা সত্ত্বেও একটি ক্রমবর্ধমান সোচ্চার প্রতিরোধ রয়েছে, যা দেশের প্রাক্তন নিষ্ঠুর কর্তৃত্ববাদী রাজনৈতিক আবহাওয়ার ক্রমশ উদারীকরণের দিকে ঠেলে দিচ্ছে। সাংবাদিকতা এখন মুক্ত, কিন্তু চ্যালেঞ্জ রয়ে গেছে। শত শত উপস্থিতি ছাড়াও টেলিভিশন টক শোতে এবং সংবাদ প্রতিবেদনে সাংবাদিক এবং বিশ্লেষকরা এখন অবাধে পূর্বের নিষিদ্ধ বিষয় নিয়ে বিতর্ক করেন। অনেক রিপোর্টিং গভীরভাবে অনুসন্ধানমূলক কভারেজের পরিবর্তে পূর্ববর্তী শাসনের অনুভূত সমর্থকদের বিরুদ্ধে প্রতিক্রিয়া প্রদান করে।
রাজনৈতিক উপদেষ্টা বাছাইয়ের ক্ষেত্রে স্বজনপ্রীতি বা সংস্কার কমিশনের সদস্য নিয়োগের মতো বৈধ বিষয়গুলি অনেকাংশে পরীক্ষা করা হয়নি। সর্বোপরি নতুন সরকারের অধীনে এ পর্যন্ত কাউকে জোর করে গুম করা হয়নি বা বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়নি। অনিশ্চিত সময় কিন্তু আশা ছাড়া নয়। আমি যাদের সাথে কথা বলেছি তারা বর্তমান সরকারের স্থিতিশীলতা নিয়ে অনিশ্চিত বোধ করছেন। এই অনিশ্চয়তার দুটি প্রধান উৎস রয়েছে। প্রথমত, জুলাই আগস্টের বিদ্রোহের সময় হাসিনা পুলিশকে ছাত্র বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন, যার ফলে এক হাজার জনেরও বেশি মৃত্যু হয়েছিল এবং আরও শতাধিক অন্ধ হয়ে গিয়েছিল। যদিও পুলিশ পূর্ণাঙ্গ কার্যক্রমে ফিরে আসছে। সেনাবাহিনীর হাতে এখন আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা রয়েছে। জনগণের আস্থা ভঙ্গুর রয়ে গেছে। অনিশ্চয়তার দ্বিতীয় উৎস হল অর্থনৈতিক। পূর্ববর্তী সরকারগুলির অধীনে ব্যবসাগুলি প্রায়শই একটি পরিচিত যদি আনুষ্ঠানিক পৃষ্ঠপোষক নেটওয়ার্ক নেভিগেট করত। এখন খেলার নিয়ম বদলে গেছে। কর্তৃপক্ষের স্পষ্ট লাইন ছাড়া ব্যবসার মালিকরা নিরাপত্তা এবং সুরক্ষার জন্য কার কাছে যাবেন তা নিয়ে বিভ্রান্তির সম্মুখীন হন। ঢাকায় একটি রেস্তোরাঁ চালান এমন একজন বন্ধু দুঃখ প্রকাশ করেছেন যে হাসিনার পতনের পরে একাধিক দল তাদের অঞ্চল দাবি করেছে, তার খরচ বাড়িয়েছে। এসব প্রতিকূলতার মধ্যেও Bangladesh এর মানুষ অনস্বীকার্যভাবে সুখী। তারা নির্দ্বিধায় কথা বলতে পারে। সফর শেষে যখন আমি Bangladesh ছেড়েছিলাম তখন আমার আবেগ মিশ্রিত ছিল। আমি ভয় ছাড়াই বাড়ি ফিরে আনন্দ অনুভব করেছি। অন্তত একজন কর্মীকে নিরাপত্তা বাহিনী চোখ বেঁধে তুলে নিয়ে গেছে হাসিনার আমলে সাধারণ অন্ধকার রাষ্ট্রীয় চর্চার কথা মনে করিয়ে দিতে। বেসামরিক স্থানগুলিতে নজরদারি অব্যাহত রয়েছে, যদিও সেখানে পুশব্যাক রয়েছে। আমার দেখা কর্মী, সাংবাদিক এবং সাধারণ নাগরিকরা তাদের কণ্ঠস্বর এবং পাবলিক স্পেস পুনরুদ্ধার করার মুহূর্তটি কাজে লাগাচ্ছে, আরও উন্মুক্ত গণতান্ত্রিক ভবিষ্যতের ভিত্তি স্থাপন করছে। নকল সিগারেট ব্যবসায় নওফেলের রাজত্ব। নকল সিগারেট ব্যবসায় পাঁচ হাজার কোটি লুট। বিদেশি বিভিন্ন কোম্পানির নকল সিগারেট তৈরি এবং নকল ব্যান্ড রোল লাগিয়ে দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র আব্দুস সবুর লিটন। তার এই দুর্নীতির সারথি সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। অভিযোগ রয়েছে, বিজয় ইন্টারন্যাশনাল টোব্যাকো এবং তারা ইন্টারন্যাশনাল টোব্যাকোর মাধ্যমে মন্ত্রী প্যানেল মেয়রের জুটি গত চার বছরে ভ্যাট ও সম্পূরক শুল্ক ফাঁকি দিয়ে লোপাট করেছেন কমপক্ষে পাঁচ হাজার কোটি টাকা। লিটনের মালিকানাধীন দুই প্রতিষ্ঠান বিজয় ইন্টারন্যাশনাল টোব্যাকো ও তারা ইন্টারন্যাশনাল টোব্যাকো। এর মধ্যে একটি কোম্পানির চল্লিশ শতাংশ শেয়ারের মালিকানা রয়েছে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের ব্যবসা প্রতিষ্ঠানের।
জানা গেছে, কক্সবাজারের চকরিয়া এবং কিশোরগঞ্জের ভৈরব উপজেলার শিবপুরের কারখানায় নকল সিগারেট তৈরি হতো। তাদের কারখানায় তৈরি হওয়া বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের সিগারেটে লাগানো হয় নকল ব্যান্ড রোল। নকল এই সিগারেট দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়। বিজয় ইন্টারন্যাশনাল টোব্যাকো ও তারা ইন্টারন্যাশনাল টোব্যাকো প্রতিষ্ঠার পর থেকে কমপক্ষে দশ হাজার টন সিগারেট তৈরির কাঁচামাল সংগ্রহ করেছে সিগারেটের কাঁচামাল আমদানিকারক প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে, যা দিয়ে পাঁচ কোটি সিগারেটের শলাকা তৈরি সম্ভব। এখানে সরকার ভ্যাট ও সম্পূরক শুল্ক বাবদ রাজস্ব হারিয়েছে কমপক্ষে তিন হাজার কোটি টাকা। Registrar of joint stock companies and ফার্মসের তথ্য অনুযায়ী দু হাজার বিশ সালের ডিসেম্বরে বিজয় ইন্টারন্যাশনাল কোম্পানি প্রতিষ্ঠা হয়। এই কোম্পানির চেয়ারম্যান হিসেবে রয়েছেন চসিকের সাবেক প্যানেল মেয়র ও নফেল ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আব্দুস সবুর লিটন। কোম্পানিতে শেয়ারের সংখ্যা দশ হাজার। ব্যবস্থাপনা পরিচালক হিসেবে রয়েছেন লিটনের ভাই আব্দুল মান্নান খোকন, তার শেয়ারের সংখ্যা দুই হাজার। এই কোম্পানির শেয়ার হোল্ডার হিসেবে রয়েছেন নিহান ইনভেস্ট হোল্ডিং লিমিটেডের প্রতিনিধি এমা ক্লিয়ার বার্টন। ওখানে দেওয়া তথ্যে এমার স্বামীর হিসেবে মহিবুল হাসান চৌধুরীর নাম দেওয়া হয়েছে। নিহান ইনভেস্ট হোল্ডিং লিমিটেডের নিরানব্বই শতাংশ শেয়ার হচ্ছে নফেল ও তার স্ত্রী এমার, বাকি এক শতাংশ তাদের এক পারিবারিক বন্ধুর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।